আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছ কিভাবে কলা দিয়ে রান্না করতে হয় তা দেখিয়ে দিব। খুব সহজেই আমি ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে রান্না করব। আপনারা আমার সাথে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইলিশ মাছের জন্য আমি এখানে কাঁচা কলা নিয়েছি। এই কাঁচা কলা দিয়েই আপনাদেরকে ইলিশ দিয়ে কলা দিয়ে রান্না করে দেখাবো। আমি কলাটা কিভাবে সহজে খোসা ছাড়াতে হয় তা দেখিয়ে দিচ্ছি। আমি কলাটা আপনাদেরকে খোসা ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে দুই দিকের থেকে কেটে নিলাম, তারপরে মাঝখান থেকে কলাটা কেটে নিলাম। তারপর এই যে খোসাটা দেখা যাচ্ছে এইভাবে কেটে, এই যে দেখুন খুব সহজে আপনারা ছাড়িয়ে নেবেন এভাবে। তাহলে খোসার গায়ে যেই এক্সট্রা কলা থাকে ওগুলা কলাটার গায়ে লেগে যাবে না, খুব সহজেই সুন্দর করে খোসাটা উঠে আসবে। এই যে দেখুন খুব সহজেই কলার খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আমি আপনাদেরকে আরেকটি করে দেখাচ্ছি। এই যে খুব সহজে এই যে কলার খোসাটা আমি ছাড়িয়ে নিলাম। তারপর আমি ইলিশ মাছের জন্য এই কলাটাকে চার পিস করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কলা কেটে নিচ্ছি। যে আমার কলাগুলো সব খোসা ছাড়িয়ে কাটা হয়ে গেছে। এখন আমি এটা একটি বাটিতে তুলে নিচ্ছি। কলাটা আমরা জানি যে অতি দ্রুত কালো হয়ে যায়, তাই রান্না করার আগে আমি কিছু হলুদ ছড়িয়ে কলাটার গায়ে মেখে দিচ্ছি। এতে এতে রান্নার আগে কলাটা কালো হবে না, তাই আমি কলাটা একটু হলুদ মিশিয়ে রেখে দিলাম। এখানে আমি ইলিশ মাছটা আপনাদেরকে আজকে কেটে দেখাবো। আমি ইলিশ মাছটার
আঁশ ছাড়িয়ে নিচ্ছি। এখন আমার আঁশটা ছাড়ানো হয়ে গেছে।
এখন আমি সাইডের পাকগুলো এভাবে কেচির সাহায্যে কেটে নিচ্ছি। এটা আপনা আপনারা বটির সাহায্যও করতে পারেন। যে এই যে কাঁটাটা এখান থেকে আমি কেটে দিচ্ছি। এই সুন্দর করে কেটে লেজটাও এভাবে কেটে, হুম আমার পাকগুলো কাটা হয়ে গেছে। এখন আমি ছুরির সাহায্যে প্রথমে মাথাটা কেটে নিচ্ছি। এই যে মাথাটা কেটে নিয়েছি। এখানে আমার মাছের একটু ডিম হয়েছে, আমি এটা বের করে ফেলবো। ইলিশ মাছটা সবাই কাটতে পারে, এটা খুব সহজ, তারপরও আমি দেখিয়ে দিলাম। এখন আমি প্রয়োজন অনুযায়ী আপনারা পিস করে নেবেন। এই যে দেখুন আমি পিস করে নিচ্ছি। মাছটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি আরেকটা মাছও কেটে নিব এভাবে, তারপরে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। আমার মাছ দুটো কাটা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি রান্না করব না, আমার প্রয়োজন যতটুকু আমি অতটুকুই রান্না করব। আর এখানে যেই ডিম, ইলিশ মাছের ডিমগুলো আমি আলাদা করে রেখেছি। আমার চ্যানেলে এই ইলিশ মাছের ডিমের একটি রেসিপি আছে, আপনারা অবশ্যই ঘুরে দেখে আসবেন। এখন আমি মাছগুলোকে কিছু লবণ দিয়ে ছড়িয়ে রেখে দেব কিছুক্ষণ। ইলিশ মাছটা রান্নার জন্য আমার প্রথমে লাগছে পেঁয়াজ। আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পেঁয়াজ নিয়ে নেবেন। আমি এখানে আটটা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচটাও আপনারা ঝাল অনুযায়ী নেবেন, আমরা একটু ঝাল বেশি খাই তাই আমি নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়েও নিতে পারবেন। তারপরে নিয়েছি আমি এখানে আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। এখন আমি আপনাদেরকে মূল রান্নাটা দেখিয়ে দিচ্ছি। রান্নার জন্য আমি এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচিগুলো। পেঁয়াজের কুচিগুলো আমি হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা বাদামি হয়ে এসছে। এখন আমি একটু এখানে পানি অ্যাড করে দিব, যাতে আমার গুঁড়া মশলাটা দিলে পুড়ে না যায়। আমি এখানে সামান্য পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, কাঁচামরিচগুলো, পরিমাণ মতো লবণ দিয়ে আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি কলাগুলো ধুয়ে নিয়েছি, ধোয়া কলাগুলো আমি এখানে ছেড়ে দিচ্ছি। তারপর ভালো করে আবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমার কলাটা ভালো করে কষানো হয়ে গেছে। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। কলা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই আমি বেশি পানি দিব না। এই যে আপনারা ঝোল কতটুকু রাখবেন ওই অনুযায়ী পানি দিয়ে নেবেন। কলা ইলিশ মাছ রান্না করতে বেশি মশলারও প্রয়োজন হয় না। আমি হালকা মশলা দিয়েই কলাটা আজ আমি রান্না করছি। আমি মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি, আপনারা ভাজা ছাড়াও এটা রান্না করতে পারেন। এখন আমি তরকারিটা বলক এসে গেছে, আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো সব দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে লবণটা চেক করে রেখে দিচ্ছি কিছুক্ষণ। আমি আর দশ মিনিট এটা রান্না করব, তারপরে পরিবেশন করে ফিরে আসছি।
তৈরি হয়ে গেল আমার কাঁচা কলার ইলিশ মাছের রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আমি খুব সহজেই এটি রান্না করে দেখিয়েছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন। আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।